বাড়ির বাউন্ডারি দেয়াল গুরুত্বপূর্ণ কাজ সঠিক নিয়মে করতে হয়। সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা বাউন্ডারি দেয়াল করতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই আজকের এই ভিডিওটি। অবশ্যই একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখে যাবেন। কি কি কাজ করা যাবে না বাউন্ডারি কাজে একটু দেখে নিই। তো যদি আপনারা বাড়ির বাউন্ডারি দেয়াল করে থাকেন, সেখানে যদি আগেই মাটি ভরাট করে থাকেন সেই বাউন্ডারি দেয়ালগুলো একরকম হয়ে থাকে। আর যদি আপনি নতুন অবস্থায় যদি একটি বাড়িতে দেয়াল বাউন্ডারি দেয়াল করার পর মাটি ভরাট করতে চান, সেগুলোর নিয়ম কানুনই অন্যরকমভাবে দেয়াল করতে হবে। তো যেই বাড়িটির একটি বাউন্ডারি দেয়াল দেখাতে যাচ্ছি, এখানে কিন্তু আপনাদের আমি দেখাবো বিশেষ কিছু কাজ রয়েছে। এই কাজগুলো আপনাকে করতেই হবে, আর এইভাবে করলে সেই বিল্ডিং বাউন্ডারি দেয়ালগুলো থাকবে না। এমনিতেই কিন্তু অনেকে অনেক প্রকার কথা বলে থাকি ফেসবুক ইউটিউবে এসে, কিন্তু আসলে সঠিক নিয়মগুলো কজনই বা বুঝতে পারি সেটা বুঝতে পারবেন অনেকেই। যদি একটি বাড়ি বিল্ডিং বা বাউন্ডারি দেয়াল, ছোট্ট কথাটি বলে নিচ্ছি যে তিরিশ পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর যখন হয়ে যাবে একটি বাড়ি বা বিল্ডিংয়ের বয়স, তখনই বুঝবেন আসলে কে কতটুকু সঠিক নিয়মে কাজগুলো করেছিল। তো চলুন যে ব্যাপারটি বলতে চেয়েছিলাম যে বাউন্ডারি দেয়ালটি এখানে কিন্তু দুটি বিম দেওয়া হচ্ছে। এখানে কিন্তু প্রথমে যেখানে যে বাউন্ডারিটি করা হয়েছিল সেটি বলে নিচ্ছি, এটা কিন্তু আমি করতেছি। আরেকটি কাজ আপনারা দেখাচ্ছি সেটা আমি করিনি। তো এখানে একটি জিনিস লক্ষ্য রাখবেন, এই দেয়ালটি যেখানে দেখতেছেন করা হয়ে গেছে, এই দেয়ালটি কিন্তু আরেকটি কন্ট্রাক্টর করেছিল। এখানে মাত্র তিনশো রড চারটি করে দিয়েছিল। দেয়ালের হাইট কিন্তু প্রায় সাড়ে পাঁচ ফিটের ওপরে। এখানে আরেকটি বিষয় যে পরবর্তীতে করতে হবে, সেখানে কিন্তু রড রাখা হয়নি। পরবর্তীতে যে করবে সেই বিমে কিন্তু রড নেই, দেখতে পারতেছেন সমান করে দিয়েছে। তাহলে এখানে যে আপনি বিম দেন আর যাই করেন সেটি কিন্তু সঠিক হবে না। তাহলে আপনার কাজগুলো আপনাকে সঠিক নিয়মে করে নিতে হবে। এই কাজগুলো কিন্তু অনেকেই বুঝে না, সেই জন্য এখানে হয়তো মালিক বুঝতো না, সেই জন্য এটা করা হয়েছে। তো চলুন সামান্য কত কাজ দেখে আসি। এই যে দেখতেছেন বাউন্ডারি দেওয়ালটা, এটা কিন্তু আগে করেছিল, এখানে কিন্তু প্লাস্টার করা হয়নি। এখানে আলগা বালু রাব মারা হয়েছে, যেটাকে চিকনাই করা হয়েছে, যেটাকে বলা হয় শুধু কুনি দিয়ে আঁকড়ে দেওয়া হয়েছে। এইভাবে কখনো একটি বাউন্ডারি দেওয়াল করবেন না, তাহলে কিন্তু সেখানে পানি, বৃষ্টির পানি বেশিভাবে টানে থাকে। তার মানে এই দেয়ালে পানি, বৃষ্টির পানি চষবে এবং বন্যার পানি আসলে সেটাও চষে নিবে। তাহলে দেয়ালটা আপনার অতি সহজেই ড্যামেজ হয়ে যাবে। এ থেকে বেশি ভালো হয়তো প্লাস্টার না করেই রাখুন, অথবা প্লাস্টার করলে খুব ভালোভাবে প্লাস্টার করে সিমেন্ট দিয়ে চিকনাই করে নেবেন।
সেই দেয়ালটিতে যেটাকে চিকনাই করেছেন সেই দেয়ালটি কিন্তু অনেক দিন থাকবে। যাই যেই দেয়ালটি আপনারা দেখালাম সেই দেয়ালটি কিন্তু তিন সুতা রড চারটি করে দিয়েছিল, এই দেয়ালটি কিন্তু যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। এই যে এই কাজটি কিন্তু আমি করতেছি, এখানে কিন্তু বলা হয়েছিল ষোলো মিলি রড দেওয়ার জন্য, কিন্তু ষোলো মিলি রড দেয়নি, তাতেও সমস্যা হবে না, কেননা এখানে কিন্তু মাটি আগেই ব্রড করা হয়েছিল, এখানে কিন্তু গাছগাছালি রয়েছে, তবে হাইট কিন্তু রয়েছে প্রায় সাড়ে ছয় ফিট। তো তার জন্য একটি কাজ করা হয়েছে, এখানে ছয়টি করে বারো মিলি রড ব্যবহার করা হয়েছে, এখানে ডাবল বিম দেওয়া হবে। যে এখানে দেখতেছেন গাঁথনিগুলো শেষ করা হয়েছে, এখানে কিন্তু একটি বিম হবে, তারপর শেষ মাথায় গিয়ে সেখানে প্রায় ছয় ফিট হয়ে যাবে, সাড়ে ছয় ফিট হয়ে যাবে, সেখানে কিন্তু একটি দেয়া বিম দেওয়া হবে, সেখানেও ছয়টি করে আপনার বারো মিলি রড দেওয়া হবে, নিচেও কিন্তু বারো মিলি রডই দেওয়া হচ্ছে। তো এইভাবে যদি আপনারা কাজগুলি করেন তাহলে কিন্তু আপনার বাউন্ডারি দেয়ালটি কিন্তু থাকবে, অন্যথায় কিন্তু দেয়ালগুলো থাকবে না। কিন্তু অনেকেই আপনাকে অনেক প্রকার মিস্ত্রি বা অনেক কন্ট্রাক্টর আপনাকে অন্য অন্য প্রকার কাজগুলো দেখাতে পারে বা বোঝাতে পারে, কখনোই সেই কাজগুলো করবেন না। মনে রাখবেন, একটি বাউন্ডারি দেয়াল করতে গিয়ে কিন্তু আপনার অনেক টাকাই খরচ হয়ে যায়। তো সেই খরচটা যদি সাধারণ একটি বৃষ্টি আসার পর যদি মাটির প্রেশারে যদি সেই দেয়ালটা পড়ে যায় তাহলে কিন্তু আপনার টাকাটা সম্পূর্ণই জলে চলে গেল। আর এরকম একটি বাউন্ডারি দেয়াল করতে গেলে কিন্তু অনেক সময় একটি খরচের হিসাবও বের করতে চান। এমন একটি দেয়াল করতে গেলে আপনার বর্তমান বাজার হিসাবে প্রায় সাড়ে তিনশো থেকে চারশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে একটি বাউন্ডারি দেয়ালে আরসিসি পিলার দিয়ে, মানে কলম রড দিয়ে কলম করে যদি বিম দিয়ে করেন সেক্ষেত্রে। তো সেই কাজগুলো কিন্তু আবার মিস্ত্রির যে খরচগুলো সেগুলো কিন্তু অনেক সময় অনেকে অনেক প্রকার কাজ করে থাকে, কেউ বা কন্ট্রাক্টর, কেউ বা রোজে, কেউ বা ইট গনে, কেউ বা স্কোয়ার ফিটে। তো যার যার এলাকায় ভিত্তিক কাজ করা হয় সেটি হয়তো সঠিক নিয়ম বলা যায় না। এখানে যে নিচের বেসগুলো সেগুলো কিন্তু তিন ফিট তিন ফিট করা হয়েছিল, করা হয়েছে, এখানে ঢালাই কিন্তু দেওয়া হয়েছে প্রায় দশ ইঞ্চি করে। তো অবশ্যই সেটি বুঝতে পারছেন, কলমগুলো কিন্তু এখানে দশ ইঞ্চি দশ ইঞ্চি দেওয়া হচ্ছে। তো আরও বিস্তারিত আপনাদের দেখাবো, সে পর্যন্ত লাইক দিয়ে সাথেই থাকুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।